গত সাতই সেপ্টেম্বর সমাজসেবক দীপ্র চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে ধর্মনগর পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এই উদ্যোগে যুক্ত ছিল শূন্য ও the better world N G O. শিবিরের উদ্বোধন করেন ধর্মনগর মহকুমা শাসক সহ বিশিষ্টজনেরা। মোট সাঁত্রিশ জন স্বেচ্ছাসেবক রক্তদান করেন। অনুষ্ঠানে পিয়ালি সেন ও রবি বাসফোরকে পশু কল্যাণের দীর্ঘদিনের অবদানের জন্য বিশেষভাবে সম্মান জানানো হয়। দীপ্র চক্রবর্তী জানান, আগামী দিনে প্রতি তিন মাস অন্তর অন্তর এমন রক্তদান শিবির আয়োজন করা হবে। শূন্য ও the better world এনজিওর পক্ষ থেকে জানানো হয়, এই অনুষ্ঠানে এসডিএম ও অন্যান্য অতিথিদের উপস্থিতি তাদের ভীষণ অনুপ্রাণিত করেছে। সারা দিনব্যাপী এই রক্তদান শিবির বিকেল চারটায় শেষ হয়।
আজকে সাত সেপ্টেম্বর আমরা শূন্য আর বেটার ওয়ার্ল্ড দুইটা এনজিওর কোলাবোরেশনে আমরা মিডিয়া ম্যানেজার শ্রী দীপ্র চক্রবর্তীর বার্থডে উপলক্ষে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পাবলিক লাইব্রেরিতে একটা ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজেশন করছি। তো আমরা এক্সপেক্টেড ব্লাড ডোনার আসলো পঞ্চাশ জন, যার মধ্যে কয়েকজন মেডিকেল ফিটনেসের কারণে রিজেক্টেড হয়ে গেছে এবং আমরা এখন পর্যন্ত প্রায় বিশ জন ব্লাড ডোনার রেজিস্টার্ড হয়েছে। আমরা এক্সপেক্ট করলাম যে আমরা অ্যাটলিস্ট ত্রিশ পঁয়ত্রিশ জন ব্লাড ডোনার পাইমু। এখনো এক্সাক্ট নাম্বার আমরা কইতাম পারলাম না, আমরা ক্যাম্প শেষ হওয়ার পরে ধর্মনগর লাইব্রেরি জানাই দিব। Thank you.
নমস্কার, আমার নাম দীপ্ত চক্রবর্তী, শূন্য এনজিওর মেম্বার। আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে যে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে সে হলো দিয়ে কৌশিক দা, বাবুসোনার মালিক। বাবু দাদা কিছু বলবে।
হ্যালো, আমি কৌশিক কুমার চন্দ্র বাবুসোনা তরফ থেকে। তো আজকে আমাদের ছোটো ভাই দীপরার জন্মদিন, প্লাস আজকে এর তরফ থেকে প্লাস বেটার ওয়ার্ল্ড শূন্য এক সংস্থার এটা ইনিশিয়েটিভ হিসেবে ব্লাড ডোনেশনের। তো প্রচণ্ড ভালো লাগতেছে এইসব যে ইনিশিয়েটিভ সোসাইটি ডেভেলপমেন্টের, প্লাস আমাদের দাদা রবিদা প্লাস পিয়ালি দিদি হেরা অনার করছে যে স্ট্রিট ডগ এরা সোসাইটির মধ্যে মানে ফিডিং করায়। তো এই ইনিশিয়েটিভ নেওয়ার কারণে আমিও বাবুসোনার তরফ থেকে আমরা কিছু করি যে সোসাইটি ডেভেলপমেন্টের প্লাস মানে এইসব ইনিশিয়েটিভের মধ্যে আমরা স্পন্সর করি যাতে সোসাইটি আরও ডেভেলপমেন্ট হয়। আর আমি চাই আরে হ্যাঁ গ্রেটফুল যে আজকে এই ছেলেটা যে এত ভালো ইনিশিয়েটিভ নিয়েছে এই ব্লাড ডোনেশনের লেগিয়া। Thank you.
Hello everyone, আমরা the better ওয়ার্ল্ডের পক্ষ থেকে এই সাত সেপ্টেম্বর একটা ব্লাড ডোনেশনের আয়োজন করছি। কিন্তু এই ব্লাড ডোনেশনের ইভেন্টের মধ্যে আমরা ধর্মনগরের দুজন বিশিষ্ট সমাজসেবী রবি বাসফার আর পিয়ালি সেন ম্যাডাম দুজনরে আমরা অনার দেওয়ার একটা দুঃসাহস করলাম আর কি, কারণ তাই তারা যতটুকু কাজ করছে, হয়তো এটার লেগে এই জাস্ট একটা সার্টিফিকেট আর জাস্ট একটা উত্তরীয় কোনো একটা সমান নাই, তারা এর থেকে বহুত বেশি ডিজার্ভ করে। যারা হয়তো ধর্মনগরের অ্যানিম্যাল ওয়েলফেয়ার নিয়ে কাজ করছে, তারা এই দুইটা নাম অনেক আগের থেকে চিনি। রবিদা আমি যবে থেকে চিনি, বিফোর কোভিড দাদার চাকরি করে রোজ এখনও প্রত্যেক দিন নিজের কাছ থেকে আইয়া প্রত্যেক দিন নিজের খরচে এখনও পুরা মানে ধর্মনগরের স্ট্রিট অ্যানিমালসটারে খাওয়া, প্রত্যেক দিন রেস্কিউর মধ্যে নিজের উদ্যোগে সবখানে যায়। তার থেকে আমরা প্রচণ্ডভাবে ইন্সপায়ার্ড। হয়তো তার নাম এখনও মানে যত মানুষে জানতো তত মানুষে জানে না। হ্যাঁ, আমরা হয়তো তানরে ডিজার্ভ করি না, আমরা শহরও তো তানরে ডিজার্ভ করি না। সেম এজ পিয়ালি সেন ম্যাম, আমরা সবাই তানরে চিনি, হয়তো এই কাজের লোকে যুক্ত আছে দিকে, কিন্তু তার নাম যাতে আরও সবাই জানে আর সবার কাছে পৌঁছে, তারা এটা ডিজার্ভ করে। তারা এর থেকে অনেক বেশি ডিজার্ভ করে, কিন্তু আমরা দিতাম পারছি না। হয়তো আমরা বাকি সব কিছুর মধ্যে নিজেরা অতটুকু জড়ায় রাখছি যে আমরা সবরেই চিনি, আমরা নেতা মন্ত্রীরারে চিনি, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ হেডসরারে চিনি, আমরা সোশ্যাল মিডিয়া স্টাররারে চিনি, কিন্তু সোসাইটির মধ্যে রিয়েলে যারা কাজ করে তারারে হয়তো আমরা চিনি না, আর তারারে হয়তো চিনার প্রয়োজন অনেক বেশি। তো আজকে তারা দুজনরে আমরা যার উদ্যোগে এই আজকের পুরো প্রোগ্রাম, দীপ্র চক্রবর্তী, তার মা আর বাবা দুজন আছেন এখানে, তার জন্মদিনে আমরা চাইব তারা দুইজনেই যাতে আমরা রবি দাদা আর পিয়ালি দিদিরে যাতে তারা এই অনারটা দেয়।